আমার একটা ছেলে, সেও আল্লাহ রহমত আপনাদের দোয়ায় কোরআনে হাফেজ পড়তেছেন। আপনারা দোয়া করবেন যাতে আগামী বছর এই অনুষ্ঠানে আমি আমার ছেলেকে আপনাদের মাঝে নিয়ে আসতে পারি।
না হিটলে সুন্দর।
আমি বুঝতে পারি নাই যেখানে আসার পর আমার যে অনুভূতি সেটা কেমন হবে। আসলে অনেক ভালো লেগেছে। আসলে আমরা যখন একটি ভালো অনুষ্ঠান করতে চাই সেখানে অনেক কিছুর সমস্যা হয়। আমরা যারা আমাদের এই ফেনীতে অনেক বিত্তবানরা আছেন, ধনী ব্যক্তি আছেন, আমি অনুরোধ করব এই সমস্ত অনুষ্ঠানে এদের পাশে দাঁড়ানোর জন্য। সত্যিকারে এরাই তো মানুষ। আমাদের মৃত্যুর পর যেখানে যেতে হবে, যাদের যারা এই কোরআন যাদের বুকে ধারণ করছে, যারা এদের দ্বারা আমরা মনে করি কোনো খারাপ কাজ করা সম্ভব না। এরা সমাজের প্রকৃত ভালো মানুষ হিসাবে এরা গড়ে উঠবে, প্রতিষ্ঠিত হবে, সমাজকে সুন্দর করবে। তাই সকলকে অনুরোধ করব এই সমস্ত যে প্রোগ্রামগুলো, অনুষ্ঠানগুলো, এই সমস্ত অনুষ্ঠানগুলো আমরা সকলেই ওনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আর এবার আপনাদের যতটুকু কষ্ট হয়েছে, যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন, আগামী অনুষ্ঠান করবেন সেখানে চেষ্টা করবো অনেক বেশিভাবে আপনাদের পাশে থাকার জন্য, আপনাদেরকে সহযোগিতা করার জন্য ইনশাআল্লাহ। এই অনুষ্ঠান, এই যে একজন আমাদের ভাই বলেছেন যে কিয়ামত পর্যন্ত যাতে চলে, আমরাও দোয়া করি যাতে কিয়ামত পর্যন্ত এই কোরআনের পাখিদের যে প্রতিযোগিতা সম্মেলন সেটা চলবে।